রমজানের বেগুনের জন্য বেগুন সংরক্ষণ পদ্ধতি। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি আমাদের কাছ থেকে একটি বেগুন ছিঁড়ে নিলাম। এটা আমাদের নিজেদের টবে লাগানো বেগুন, ছাদ থেকে হয়েছে। এখন আমি আরেকটা টব থেকে আরেকটা বেগুন তুলে নিলাম। দুইটা বেগুন দেখতে দুই রকম, কারণ দুইটি চারাও দুই রকম। এখন আমি বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে নেব বেগুনের সাইজ করে, যেন আমার এখান থেকে যে সংরক্ষণ করে রাখবো সেটা বের করে বেগুনি বানাতে আর কোনো সমস্যা না হয়। তাই আমি একদম বেগুনের সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি একটা পাত্রে পানি নিয়ে নিলাম পরিমাণ মতো। পানির মধ্যে দিলাম অল্প একটু হলুদ, দিয়ে সবগুলো বেগুন পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখানে লবণ ইউজ করা যাবে না, তাহলে বেগুনগুলো একদম চুপসে যাবে। এখানে আমি এগুলোকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর বেগুনগুলোকে আমি একটি পরিষ্কার কাপড়ের উপরে রেখে পানিগুলো শুকিয়ে নেব। একটা টিস্যু দিয়ে পানিগুলো সম্পূর্ণ ভালোভাবে মুছে নেব। প্রয়োজনে আপনারা কিছুক্ষণ টাইম ফ্যানের নিচে ফ্যান ছেড়ে রেখে দিতে পারেন, সেটাও হবে। তারপর আমি এই যে একটি বক্স নিয়ে নিয়েছি, বক্সের নিচে টিস্যু দিয়ে দিলাম। এখন আমি এখানে বেগুনগুলো রেখে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে রাখছি, ভাজে ভাজে রেখে দেবেন। রমজানে আর হবে না ঝামেলা, আপনারা এভাবেই বেগুনগুলো বের।